মগো প্রথম ভিডিওটা দেখতে আছেন, মোরা কেকটা হাজাইতে আছি। কেকটা হাজানোর পর মোর বসে বাবা আছে, ওরফে মোর বড় ভাই, ঠিক আছে? আমাদের ভাই ব্রাদার বাইক নিয়ে সবাই আছে। সবাই মগো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, like, comment, share, follow দিবেন। এই যে আমার বসে বসে আছে, আমরা ওই কেকটা গুছাইতেছি, কেকটা কাটার জন্য সবাই প্রস্তুতি। তো সবাই খুশি। এই যে আমি একটু হাসি দিলাম, আমাকে আবার দেখতেছেন সবাই, দেখেন, কোনো সমস্যা নাই, সবাই দেখেন, কোনো নজর দিয়ে না কারোর দিক, ঠিক আছে? কেক আপনারা আসছেন, তারপর খাওয়াবো, কিন্তু কেউ লোবা দিবেন না। এই যে আমরা এখন কেকের মোমবাতি ধরাই দিলাম। তো আপনারা সবাই একটু আমাদের happy birthday to you সবাই একটু বলতে পারেন কমেন্টে, ঠিক আছে? ফু দিলাম, ফু দিয়ে লিবেই হেলাইছি। লিবানের পরে আমরা আস্তে আস্তে কেকটা কাটতেছি সাইজ মতো। কাটার পরে আমি হাতে নিতেছি। এই যে মুই হাতে নিইয়া মোর বসেরে খাওয়াই দিতে আছি, মোর বসে খাইতেছে। এই যে লোবা আছে বসে, ঠিক আছে, সব বসে খাইয়ে হেলাইছে। খাওয়ার পর মুই একটু গালে ডলে দিছি, গালে দেওয়ার পর এখন ওরা কাটতে আছে, ওরা কাটে না কেউ। আমি বলতেছি, তুই কাটো না কি লেগে? এই যে আমার ভাই কাটতেছে, কাটতে কাটতে টুকরা দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।